তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another video. তো আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখাবো কালীবাড়ির সেই শ্মশানটি, যে শ্মশানঘাটে মূলত সন্ধ্যার পরে মানুষ আসতে অনেক ভয় পায়, এদিক দিয়ে কখনোই মানুষ আসে না। তো এই কালীবাড়ির ঘটনা বলতে আজ থেকে প্রায় কয়েক বছর আগে এদিকে নাকি শ্মশানঘাট ছিল। তারপরে তারপর থেকে এই জায়গাটা মূলত মনে করেন যে মানুষজন অনেক মানে আসতে গেলে ভয় পায় আর কি। তো সন্ধ্যার পরে মানে এই জায়গাটা এত পরিমাণ অন্ধকার থাকে, তো মানুষ এমনি ভয় আসে না, আর আসলেও মানে কেউ না কেউ কোনোভাবে ভয় পেয়ে যায় এখান থেকে। কেউ হয়তো বিড়াল বা কেউ হয়তো কুকুর, সাপ বা ভৌতিক কিছু, অনেক মানে কিছু একটা দেখতে পায় আর কি। তো আমরা চলুন কালীবাড়ি, আমি প্রায় কালীবাড়ি থেকে কিছুটা আগে দাঁড়িয়ে আছি, কারণ আমি এখানে যেহেতু এটা অনেক দূর, তো আমি কাছাকাছি এসে ভিডিওটা আমার শুরু করলাম। তো আসুন আমি পুরোটা ঘুরে দেখাবো আপনাদের সাথে। আমার কাছে আজকে কাজিন, আজকে আমি আর আগে আসিনি। তো চলুন ভিডিওটা শুরু করি। শ্মশানের ভিতরে আসি, মানে আজকে অন্ধকারটা একটু বেশি, যার ফলে জানি না কত কিছু দেখতে পারবেন। তো দেখেন এদিক দিয়ে বাঘ চোর, এই যে কালো কালো বড় বড় গাব গাছ। তো আজকে অনেক বেশি অন্ধকার, এমনি শ্মশান, তার উপর একটু ভয় লাগতেছে বেশি। তো আমরা যাচ্ছি, এগোচ্ছি সামনের দিকে, দেখি কি দেখতে পারি না দেখতে পারি আমরা আজকে। দেখেন পুরোটা অনেক অন্ধকার। তো জায়গাটায় মানুষজন তেমন আসে না। তো এদিকে শুধু বাঁশ বাগান আছে, আর সামনে একটা পুকুর আছে, মানে সাইডে আর কি। তো এদিকে বলতে গেলে শুধু কালো কালো গাব গাছ, গাব গাছ বলে এগুলো আর কি, অনেক কালো, আল্লাহ ভরসা। তো আপনারা দেখেন সামনে এই যে এখন কত মোটা একটা গাছ, দেখতে তো পাচ্ছেন কত মোটা একটা গাছ। সামনে একটা পুকুর, সামনে আবার বাঁশবাগান, বাঁশবাগানের সামনে একটা উঁচু। তো দেখেন এদিকে শুধু কালো কালো বট গাছ, যা দেখলে এমনি ভয় লাগে আর কি। তো আপনাদের আমি পুকুর পাড়ের কাছে নিয়ে যাব, দেখি আল্লাহ ভরসা, ওদিকে যেয়ে দেখি আমরা কি দেখতে পারি। তো কালীবাড়ি জায়গাটার নাম শুনলে এমনি ভয় লাগে, তারপর আবার শ্মশান ছিল অনেক আগে। তো এই যে আপনাদের আমি পুকুরের একবারে কাছে আসলাম। এই পুকুরটায় হয়তো কেউ কখনো নামে না। দেখুন শুধু এই যে এটাই পুকুর, অনেক বড় একটা পুকুর। পুকুরের পাশে এই যে দেখেন গাছ এভাবে দাঁড়িয়ে আছে। ওদিকটা আগে দেখাই, এই যে দেখেন এদিকটা ভেঙে গেছে।
পুরোটাই পুকুরটা অনেক বড়। এই পুকুরে শুনছি এই পুকুরে নাকি একটা মাছ আছে, অনেক বড় একটা মাছ, যে মাছটা নাকি কখনো ধরা যায় না। আর এই পুকুরটা কখনো মানুষ একবারে পুরোটা মানে শেষ করতে পারে না, এরকম শুনছি আর কি। দেখুন আজকে শুধু বড় বড় গাছ, এটা কি বলে হেজল গাছ নাকি জানি বলে আর কি। তো সামনে আরেকটা বড় গাব গাছ আছে, দেখুন শিকড়গুলো কিভাবে ছড়িয়ে আছে আর কি, এলোমেলোভাবে। আর আজকে দেখেন এই যে কুয়াশা, ধোঁয়া আসতেছে কুয়াশার মতো, যার ফলে জানি না ভিডিওটা কেমন হচ্ছে, আল্লাহ ভরসা। এই যে দেখেন শুধু গাছ আর গাছ। এই যে সামনে সেই পুকুরটা, জানি না দেখতে পাচ্ছেন কতক্ষণ, চারদিকে অনেক কুয়াশা আজকে, অনেক রাত এখন। তো সামনে দেখেন এই যে সামনে যে একটা বড় আরেকটা গাছের কথা বলছিলাম, গাছটা দেখেন শিকড় কতটা ছড়িয়ে আছে। দেখুন শুধু গাছটা দেখুন কত বড়, যদি দেখায় আরো কাছ থেকে নিয়ে, এই যে দেখেন গাছটা, এটারে গাব গাছই বলে আর কি। এদিকে সব গাব গাছ আর কুয়াশার জন্য মানে দেখেন কি পরিমাণ কুয়াশা আজকে, আজকে একটু ভয় ভয় লাগতেছে বেশি। তো কুয়াশার পাশে গেলে এই যে দেখেন বিন্না সব, বিন্না গাছ বলে পুকুর পাড়ে। দেখেন কোনো সাউন্ড নাই, শুধু চিড়ি পোকা ডাকছে এত রাতে পুকুর পাড়ে। আমি শ্মশান ঘাটে সেই পুকুর পাড়ে। তো আমি যদি পুকুরটা পুকুরটা অনেকটা এই যে দেখেন এদিক দিয়ে শুধু গেলেই অনেকটা নিচে যে পুকুরটা পানি, এখন পুকুরটা অনেক বড়, তো আমি বেশি নিচে নামবো না, কারণ বিপদ আপদ তো আর বলে আসে না। তো বাউন্ডারি করা সেই শ্মশান ঘাটের আরেকটা জায়গায় প্রবেশ করবো আমি। তো আসুন দেখুন বাঁশগুলো কিভাবে পড়ে আছে, এগুলো বাঁশে কি বলে আর কি। তো এই জায়গায় বেশিরভাগ সব গাব গাছই হয়েছে আর কি, কারণ কখনো কেউ কোনো ধরনের গাছ লাগানোর চেষ্টা করেনি। তো সামনে গেলে আরেকটা গাছ আছে, এই যে দেখেন আরেকটা গাছ, সামনে আবারও বাঁশবাগান, বাঁশ ঝোর বলে যেগুলো আর কি। তো আমি যদি একটু আগাই, এই যে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পাশের এলাকাগুলো থেকে মানে দূর থেকে কুকুর চিল্লালে জানি তো এসব জায়গায় মানে সাউন্ড এতটাই দূরে যদি কুকুরগুলো চিল্লালে বা শিয়াল চিল্লালে মানে সাউন্ডগুলো হয় আর কি। একটু ভয় ভয় লাগছে আজকে। আজকে প্রচুর অন্ধকার, তার উপর আবার কুয়াশা, যার ফলে দূরে কি হচ্ছে আমি কিছুই দেখাতে পারছি না। তো সামনে একটা গাছ আছে, এটা কি গাছ বলে জানি না। তো দেখুন, আল্লাহ। তো আমি আগাচ্ছি এদিকে, আবার সামনে আবারও মানে এখানে এত পরিমাণ বাঁশ ঝোর বলে আর কি, প্রচুর বাঁশ চড়ে দিক থেকে আর কি। তো দেখেন আপনারা, বাঁশ ঝোরের সাথে সাথে আবার গাছ। তো আমি এখন পুকুর পাড় দিয়ে মানে যেদিক দিয়ে বের হয় ওদিক দিয়ে বের হওয়ার চেষ্টা করবো আর কি, কারণ নিজের কাছকে বেশিক্ষণ থাকবো না আমি। তো পুকুর পাড় দিয়ে যেদিক দিয়ে বের হয় আমি ওদিক দিয়ে বের হওয়ার চেষ্টা করবো আর কি। সাউন্ডটা কি আশেপাশ দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। কি কি এলো দিক দিয়ে আবার আজকে এরকম হচ্ছে কেন আজকে? এই যে দেখুন বাঁশ বাগানের সাইডে বড় একটা মোটা গাছ, গাছগুলো দেখলেই ভয় লাগে। চারপাশে একবারে নিলিবিলি সাউন্ড। তো আসুন আমরা এখন ওই ঝোড়টার ভিতরের দিকে যাই, দেখি ভিতরের দিকে যাই আমি কি দেখ। তো ঝোড়টার ভিতরের দিকে, তো ঝোড়টার ভিতরের দিকে যাই, দেখি ভিতরের দিকে যাই কি দেখতে পারি আর কি। তো চলুন আমি এখন ঝোড়টার ভিতরের দিকে যাব, দেখি। আমি এখন যাব ডান সাইডের দিকে। তো আমি এখন এদিকে যাচ্ছি। এই কে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কেমন জানি সাউন্ড আসতেছে। তো ওরে, দেখতে বলেন আমি সাদা কি জানি একটা ছায়ার মতো দেখলাম। তো সাদা ছায়া না কি জানি দেখলাম না, জলের মধ্যে থেকে বের আসতে আসছে। তো এটা দেখার পরে আমি মুগ্ধ কথা বলতে পারতেছি না, আমার অনেক ভয় লাগতেছে, আমার হাত কাঁপতেছে ভয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সবাই আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে লাইক দিবেন। তো নেক্সট টাইম আমি নতুন কোনো হন্টেড প্লেস নিয়ে আপনাদের সামনে আসবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।